বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনেই রয়েছে আমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা। তো থার্ড সেমিস্টার পরীক্ষায় আজকের আলোচনা বাংলা, কারণ এর আগে আমি তোমাদের জন্য দেখো বাংলার প্রত্যেকটা পার্ট, অর্থাৎ আমরা যদি গল্প, কবিতা, প্রবন্ধ সমস্ত কিছু দেখি, তাও আদরিণী, ধর্ম, দিগ্বিজয়, রূপকথা, বাংলা ভাষা, পোটরাজ, তার সঙ্গে প্রত্যেকটা জিনিসকে আমরা স্পেশালভাবে বুঝিয়ে দিয়েছি এবং স্পেশাল কিছু কিছু প্রশ্ন শেয়ার করেছিলাম, যে প্রশ্নগুলো যারা ভালো করে প্র্যাকটিস করেছো তারা আশা রাখি যে তার মধ্যে দিয়েই পরীক্ষায় কমন পাবে। এবার কথা হচ্ছে যারা কিছুই পড়োনি বা এখনো পর্যন্ত সেইভাবে প্রিপারেশন হয়নি, তারা অল্প সময়ের মধ্যে কীভাবে সাবজেক্টটাকে কমপ্লিট করবে এবং একটা ভালো মার্কস পাবে সে বিষয়ে কিন্তু আজকের আলোচনা। একদম দেখো, প্রথমেই তোমাদের যে কথাটা বলবো, তোমরা যেটাতে ভয় পাও সেটা হচ্ছে বিশেষ করে ভাষা এবং বাংলা ভাষা ও সংস্কৃতি, এই দুটো পার্ট নিয়ে তোমাদের, অর্থাৎ আমাদের এই যে যে বইটা রয়েছে এই বইটা নিয়ে তোমাদের একটু বেশি টেনশন, এটা আমি জানি। আর স্বাভাবিকভাবেই গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প এবং আঞ্চলিক কবিতা যেটা রয়েছে সেটা নিয়ে তোমরা অতটা ভয় পাও না, কারণ এটা খুবই সহজ এবং যারা এক দুবার অন্তত রিডিং পড়তে পারবে তারাই কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারবে। আর গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প এগুলোর উৎসটা একটু ভালো করে মনে রাখবে, যেটা কবি পরিচিতির মধ্যে দেওয়া আছে সেটা একবার একটু দেখে রাখবে, কারণ ওখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে, অবশ্যই অবশ্যই করে। আদর এবার বলি যারা একদমই পড়াশোনা করনি, আমি তাদের একটা টাইম টেবিল বলে দিচ্ছি, যে টাইম টেবিলটা একটু মেনে নিয়ে চলো। আদরিণী গল্পটা দু ঘন্টা পড়বে, একদম দু ঘন্টা রিডিং পড়বে, দু ঘন্টা রিডিং, আর কিছু পড়ার দরকার নেই, অন্তত গল্পটা বুঝে যাবে। আর রিডিংটা পড়বে। কেন বলছি রিডিংটা পড়ার কথা, কারণ রিডিংটা যদি তুমি ঠিক করে পড়ে রাখো, পরীক্ষায় যে প্রশ্ন আসুক না কেন উত্তর দেখার সঙ্গে সঙ্গে তুমি বুঝতে পারবে। এবং আদরিণীটা যদি তুমি ঠিকঠাকভাবে পড়তে পারো, দু ঘন্টা সময় যদি আদরিণীতে দিতে পারো, তাহলে কিন্তু ফেল করার কোনো প্রশ্নই নেই, কারণ আদরিণীতেই আটটা মার্ক রয়েছে, আদরিণীতেই আট মার্ক রয়েছে, তো এই আট মার্ক জোগাড় করা কোনো ব্যাপার না। দ্বিতীয় আরেকটা বিষয় যেটা হচ্ছে ধর্ম আর দিগ্বিজয়ের রূপকথা। দিগ্বিজয়ের রূপকথা তো একদমই সহজ কবিতা, আর ধর্মটাও তাই, কিন্তু ধর্মটা আমি তোমাদেরকে বলি অন্তত একটু মুখস্থ করে যেতে, কারণ লাইন তুলে তুলে প্রশ্ন আসবে, আর উৎস তো সবার কম্পালসারি। তো এই কবিতা আর তোমার গল্প আদরিণী, কবিতা থেকে আমাদের আসবে সাত মার্ক। কেউ যদি কিছু না পড়ো তাও গল্প আর কবিতা দুটো ভালো করে পড়ো, তাও কিন্তু সে পনেরোতে পনেরো পাবে। তাহলে এই পনেরো মার্ক পাওয়াটা কিন্তু সব থেকে ইজিয়েস্ট ব্যাপার, সবচেয়ে ইজি। পাশ করার জন্য যদি কারো মনে হয় যে স্যার আমি শুধু পাশ করবো, আমি কি করবো, আমি বলবো পাশ না, তুমি ন্যূনতম কুড়ি মার্ক পাবে। তুমি এক কাজ করো, শুধু পাশ করবো আমি, তিন ঘন্টা যদি কেউ বই পড়তে পারে সে কুড়ি পাবে। তিন ঘন্টা বই পড়তে পারলে কিভাবে? কারণ তিন ঘন্টাতে আদরিণীটা রিডিং পড়তে হবে, আমি বারবার বলছি আদরিণীটা দু ঘন্টা পড়তে হবে, দুবার রিডিং হয়ে গেল, সে আদরিণীর প্রশ্নের উত্তর করতে পারবে। আর কবিতার মধ্যে ধর্ম আর দিগ্বিজয়ের রূপকথা পাঁচবার সে রিডিং পড়বে, পাঁচবার পাঁচবার দশবার করে, মুখস্থ করার দরকার নেই, আর উৎসটা শুধু মনে রাখবে। এটুকু যদি করে তাহলে আট আর সাত পনেরো মার্ক, আর বাদ বাকি যত মার্ক আছে কেউ কিছুই যদি না করে, আন্দাজে যদি সব সি দাগ বা আন্দাজে সব যদি এ দাগ দিয়ে আসে, তাও সে কুড়ি পাবে।
বোঝা গেল কি বললাম? অর্থাৎ পাশ করাটা কোনো ফ্যাক্টর না। পাশ করাটা যে কিছু পড়েনি, মাত্র তিন ঘন্টা যদি কেউ বাংলা পড়ে তাহলে সে পাস মার্ক। কিন্তু পাস মার্ক তো আমাদের টার্গেট না। আমাদের টার্গেট হচ্ছে যে চল্লিশের ভেতরে আমরা যাতে চল্লিশ পেতে পারি। এটাই যদি আমাদের টার্গেট হয়, যারা এখনও পড়াশোনা করনি তারাও কিন্তু চল্লিশের মধ্যে চল্লিশ পেতে পারো। আমি সেই টিপসটাই তোমাদের দেওয়ার চেষ্টা করছি। আর যারা মনে করছো শুধুমাত্র পাস করবো তাদের জন্য টিপস দেওয়া শেষ, তারা এবার এই কাজটাই করো, আরও দুদিন খেলো, পরীক্ষার আগের দিন পড়ো, তাতেও পাস করবে। কি বললাম বোঝা গেল? পরীক্ষার আগের দিন তিন ঘন্টা সময় দিও বাংলার জন্য, মাত্র তিন ঘন্টা সময় দিয়ে পাস করে যাবে। আদরিণীটা দুবার রিডিং পড়ো, আর ধর্ম আর দিগ্বিজয়ের রূপকথাটাও পাঁচবার পাঁচবার করে রিডিং পড়ে পরীক্ষার হলে চলে যাও। কুড়ি মার্ক পাবে, ওই পনেরো মার্কটা পাবে, আর যেগুলো পারবে না সব আন্দাজে এ দাগ বা আন্দাজে সব সি দাগ দাগিয়ে দিয়ে চলে আসবে, কুড়ি পাবে। কুড়ির নিচে হলে আমাকে বলবে স্যার আমি পাইনি। বোঝা গেল কি বললাম? এবার কথা হচ্ছে যাদের মনে হচ্ছে যে না স্যার আমরা একটু পড়েছি আর একটু ভালো করে পড়তে চাই, বা না স্যার আমার একটু বেশি নম্বর দরকার আছে, কিন্তু এখনও সেইভাবে প্রিপারেশন হয়নি, আমি তাদের বলছি তাহলে এই কাজটা করতে হবে, আদরিণী আর কবিতাটা। নেক্সট যেটা কথা রয়েছে দেখো পোটরাজ। পোটরাজটাও তোমাকে দুবার যেমন করে আমরা ওই আদরিণীটা পড়েছি দু ঘন্টা বা তিন ঘন্টা, তেমনভাবে পোটরাজটাও কিন্তু দু তিন ঘন্টা পড়তে হবে। দু তিন ঘন্টা রিডিং যদি তুমি পোটরাজ পড়ো তিন ঘন্টার মধ্যে তুমি অন্তত তিনবার শেষ করতে পারবে পোটরাজটা। আর পোটরাজটা খুবই সহজ, আমরা পড়িয়েওছি। তো সেক্ষেত্রে তিনবার যদি রিডিং পড়ো, আর যদি নাও পড়তে পারো, নাও যদি পড়তেও যদি কষ্ট হয়, অন্তত ইউটিউবে আমার চ্যানেলে লোড করেছি আমি, যেখানে পোটরাজ গল্পের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমি তুলে ধরেছি। ব্যাখ্যাটা কানটা পেতে একটু শুনো দয়া করে, যে কি কি বলছে স্যার একটু শুনে নি দেখি। পোটরাজ গল্পটা পড়িয়ে দেওয়া হচ্ছে, মানে এখন তো সব একদম মাখিয়ে ঠাকিয়ে গালে দিয়ে বলছে বাবা তুই খা, তাও যদি তোমরা না খাও তাতে তো কিছু করার নেই। শুধু আমি না, একাধিক একাধিক চ্যানেলে রয়েছে এসব বিষয়। তো যাই হোক, আর আন্তর্জাতিক কবিতা পোটরাজ আর আন্তর্জাতিক কবিতা, তার সঙ্গে তার সঙ্গে কবিতাটা দিয়ে সহজ কবিতা তো আর নেই, বিশ্বাস আর ভালোবাসার কবিতা। তো এটাও ঠিক তাই, দুই থেকে তিনবার যদি কেউ রিডিং পড়ে তার সঙ্গে, তাহলে তার সঙ্গে দিয়ে যে প্রশ্নে আসুক না কেন সে পারবে। টোটাল এই বইটা আমি বারবার বলছি, এই সাহিত্য অনুশীলন বইটাতে যে কটা জিনিস রয়েছে, আদরিণী ধর্ম, আদরিণী থেকে আট মার্কের প্রশ্ন, ধর্ম দিগ্বিজয়ের রূপকথা থেকে সাত মার্কের প্রশ্ন, বাংলা ভাষা থেকে পাঁচ মার্কের প্রশ্ন, পোটরাজ আর তার সঙ্গে থেকে পাঁচ মার্কের প্রশ্ন। এই পার্টটা পড়তে, রিডিং পড়তে, এই টোটাল পার্টটা রিডিং পড়তে তোমার হাইয়েস্ট একবার রিডিং পড়তে এক ঘন্টা, তোমার দু ঘন্টা, তিন চার ঘন্টা টাইম লাগে একবার রিডিং পড়তে। একবার টোটাল যদি আমি এই গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা যদি রিডিং পড়ে আসি, আমার টোটাল চার ঘন্টা টাইম লাগবে, রিডিং পড়ে চলে আসবো, আর কিছু না। তাই বলছি এরকম অন্তত তিনবার করো। তিনবার যদি কেউ করতে পারো, মানে তিনে চারে কত হয়, বারো ঘন্টা। এই বারো ঘন্টা যদি কেউ রিডিং পড়তে পারো তাহলে সে কত পাবে একটু শুনে রাখো। সে আট আর সাত পনেরো, আর পাঁচ কুড়ি, আর পাঁচ পঁচিশ, তার হাতের মুঠোই থাকবে। আর পনেরোর মধ্যে আন্দাজেও যদি কেউ সি দাগায় তাও তিন পাস পাবে, মানে সেক্ষেত্রেও সে তিরিশ মার্ক পাবে। কিন্তু এই কাজটা, এই যে আমি যে বারো ঘন্টার কাজটা দিলাম, এই বারো ঘন্টার কাজটা কিন্তু তোমাকে করতে হবে। যে আজ পর্যন্ত বই ধরনি, আমি পরিষ্কার বলি যে আজ পর্যন্ত বই ধরনি তাকে এই পার্টটা বারো ঘন্টা রিডিং পড়তে হবে। সবার আগে এই পার্ট নম্বর তোলার জন্য নম্বর হান্ড্রেড পার্সেন্ট সহজ পার্ট যেটা, সেটা কিন্তু এই পার্টটা। এই যে আমাদের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, এই পার্টটা কিন্তু সব থেকে নম্বর পাওয়ার মোক্ষম হাতিয়ার। আর কবিতাগুলো থেকে বিশেষ করে, কারণ কবিতা এইটুকু এইটুকু কবিতা, এটুকু এটুকু কবিতা, তোমার তিনটে কবিতা, তিনটে কবিতাতে তোমার রয়েছে সাত আর পাঁচ মার্ক, মানে বারো মার্ক। এই বারো মার্ক পাওয়া, পাঁচ মার্ক নেই ওটাতে কম, মোটামুটি আট থেকে নয় মার্কের প্রশ্ন। তো এই নয় মার্ক পাওয়া সব থেকে সহজ, কারণ তিনটে কবিতা রিডিং পড়তে কতক্ষণ লাগে? রিডিং যদি আমি পাঁচবার করে রিডিং পড়বো, জাস্ট পাঁচবার করে রিডিং পড়বো, চোখ বোলাবো শুধু, আর কোনো কাজ নেই। আর উৎসগুলো জেনে রাখতে হবে, তাহলেও কিন্তু হবে, কারণ পরীক্ষায় ওই কবিতার লাইন তুলে তুলে প্রশ্ন হবে, কোনো ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন কিন্তু হয় না, একদম ওপেন লাইন তুলে প্রশ্ন হবে, লাইনের সঙ্গে সামঞ্জস্য রেখেই যেটা উত্তর সেটা তোমাকে নির্বাচন করতে হবে। বোঝা গেল কি বললাম? এই কাজটুকু করতে হবে। তাহলে কি বললাম আমি, কেউ যদি মনে করো আজ পর্যন্ত বাংলা বই পড়োনি, তাকে বারো ঘন্টা যদি কেউ সময় দেওয়া আমাকে, সে এই পঁচিশ আর এক্সট্রা পাঁচ মার্ক এমনিতেই পাবে। বোঝা গেল কি বললাম? এই কাজটুকু তোমাকে করতে হবে। বারো ঘন্টা টাইমে বাংলাতে তিরিশ পাবে গ্যারান্টি দিলাম, এই কাজটুকু যদি করতে পারো। কিন্তু বারো ঘন্টা একদম নন স্টপ বারো ঘন্টা পড়তে হবে। কি পড়তে হবে সেটাও বলে দিয়েছি। এবার তাহলে তিরিশ মার্ক আমার হয়ে গেল। যদি কেউ মানে প্রথমে বললাম কি তিন ঘন্টা, তিন ঘন্টা পড়ে পাঁচ মার্ক হবে। তারপরে কি বললাম, বারো ঘন্টা যদি পড়তে পারো তাহলে চল্লিশ মার্ক পাবে। বোঝা গেল? এবার আমি আর একটু টাইম বাড়াবো, কেউ যদি আরো দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা যদি সময় বাড়াতে পারো তাহলে সে চল্লিশে চল্লিশই টার্গেট রাখতে পারবে। সেটা কি করে আমি বলি, দেখো বাংলা ভাষা সংস্কৃতিতে পাঁচ মার্ক, এই পার্টটাতে অনেক প্রশ্ন আছে, এই পার্টটাতে অনেক প্রশ্ন আছে, এই পার্টটা সবার শেষে। কিন্তু ভাষা তার শাখা বিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব সব মিলে একশো প্রশ্ন খুঁটে পাওয়া যায় না। ভালো প্রশ্ন, যে লোড বা যে বিষয়ের নোটস আমি তোমাদের শেয়ার করেছি, এই ভাষা থেকে একশো প্রশ্ন, কেউ যদি ওই একশো প্রশ্ন পড়ে গ্যারান্টি সহকারে তার এখান থেকে দশ মার্কের প্রশ্ন কিন্তু সে কমন পেয়ে যাবে। এখান থেকে দশ মার্কের প্রশ্ন কিন্তু সে কমন পেয়ে যাবে। ধ্বনিতত্ত্ব শব্দতত্ত্বতে মাত্র কটা বিষয় রয়েছে, আর ভাষাবিজ্ঞান তার শাখা প্রশাখাতেও গোনা কয়েকটা প্রশ্ন রয়েছে। আর ধ্বনিতত্ত্ব তো সেই চার্ট, ক কোন বর্ণ, খ গ কোন বর্ণ, গ কোন বর্ণ, এই যে যে পার্টগুলো রয়েছে, মানে সেই চার্ট, ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ, দন্তবর্ণ, নাসিক্য বর্ণ, হ্যাঁ ওষ্ঠবর্ণ, এই যে কীর্তন দত্তের যে গল্পটা, মানে ক চ ট ত প, ক এর লাইনে হচ্ছে কণ্ঠবর্ণ, তারপরে চয়ের লাইনে যেটা রয়েছে তালব্য বর্ণ, তারপরে তোমার ট, টয়ের লাইনে যেটা রয়েছে মধ্যাহ্ন বর্ণ, তারপরে ত, তয়ের যে লাইন রয়েছে সেটা দন্তবর্ণ, আর প এর যে লাইন রয়েছে সেটা হচ্ছে তোমার ওষ্ঠবর্ণ, এই যে কটা বললাম তার মধ্যে রয়েছে শীর্ষধ্বনি, অঘোষ ধ্বনি, অঘোষ, ঘোষ, হ্যাঁ, তারপরে তোমার অল্পপ্রাণ, মহাপ্রাণ, এই যে পার্টগুলো রয়েছে এগুলো একটু বুঝে নিতে হয়। আমার ইতিমধ্যে সেই ধরনের ক্লাসগুলো করা রয়েছে, যারা ক্লাসগুলো করেছে মানে জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিটের ক্লাস যারা করেছে তারা ওখানে দশ পাবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। এবার সবার লাস্টে যে পাস মার্কটা পাওয়া সত্যি চাপের ব্যাপার, কারণ অনেক কিছু আছে এখান দিয়ে কোন পয়েন্টে প্রশ্ন দেবে সেটা গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না। সেই পাস মার্ক হচ্ছে বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, এই যে পার্টটা রয়েছে। লাস্ট যদি সময় পাও এই পার্টটা পড়বে, কিন্তু এই পাস বাদ দিলে থাকে হচ্ছে পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ কিন্তু হাতের মুঠোয় রাখা দরকার। যারা তিন ঘন্টা বেশি সময়, কেউ যদি পনেরো ঘন্টা সময় বাংলাতে যেতে পারে সে কিন্তু একদম পরিষ্কারভাবে পঁয়ত্রিশ মার্ক পাবে। আর এই পার্টটা পড়ার জন্য অনেকগুলো প্রশ্ন পড়তে হয়, পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে হয়, কারণ বিভিন্ন জায়গাতে প্রশ্নগুলো দেয়। কিন্তু ভাষার পার্টে কিন্তু দশ মার্ক আছে, যেটা সব থেকে কম টাইম পড়লে কিন্তু এই ভাষার দশের মধ্যে দশ টেনে নেওয়া যায়। বোঝা গেল কি বললাম? এইভাবে প্ল্যানিং করে এগোও, এইভাবে সময় দিয়ে এগোও, এইভাবে সময় দাও। আর আমি যে নোটসগুলো দিয়েছি সেগুলো একটু ফলো করো। বাংলাতে গ্যারান্টি সহকারে থার্টি ফাইভ প্লাস কিন্তু থাকবেই। আর যারা সারা বছর পড়েছে তাদের একটাই কাজ, শুধু রিডিং পড়া। আর আমি তোমাদের টিপসও বলে দিলাম, তিন ঘন্টা যদি পড়তে চাও পাস করার জন্য কী কী পড়বে। কেউ যদি মনে করো আমি তিরিশ পেতে চাই তাহলে দশ ঘন্টা পড়ো, আর কেউ বারো ঘন্টা পড়ো। আর যদি কেউ মনে করো যে না আমি পঁয়ত্রিশ ক্রস করতে চাই তাহলে পনেরো ঘন্টা পড়ো, ব্যাস। আর যারা সারা বছর পড়েছো তারা বারবার পড়তে থাকো, চল্লিশে চল্লিশ যেন নিশ্চিত থাকে। এই হলো থিম, এই হলো পড়ার বিষয়। এভাবে চলো, জাস্ট এভাবে, আর কিচ্ছু না। কোনো কিছু ভাববার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, শুধু রিডিং। বোঝা গেল কি বললাম? শেষ করলাম। কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট সেকশনে কমেন্ট করো। ধন্যবাদ।